إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسده في الأجساد وعلى قبره في القبور. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
मौत को मत दूर समझो, मौत है हरदम करीब। मौत को मत दूर समझो, मौत है हरदम करीब। कौन होगा यार तेरा गोर जाने के लिए, कौन होगा यार तेरा गोर जाने के लिए। मौत को समझा है गाफिल अख्ताम जिंदगी, मौत को समझा है गाफिल अख्ताम जिंदगी। दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो। ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो। ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। ঐতিহ্যবাহী ভুজপুর কাজিরহাট সিএনজি চালক ও দক্ষিণ মাথা বাজার ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে আজ দিনব্যাপী ইসলামিক সম্মেলনের সম্মানিত মুহতারাম সভাপতি এবং হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, এবং পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানশীলা মা ও বোনেরা এবং যুবক ভাইয়েরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই দিনটাকে এই একটা পৃথিবীর শ্রেষ্ঠ মাহফিল, কোরআন হাদিসের আলোচনার মাহফিল, এই মাহফিলের আয়োজন করার সুযোগ দান করেছেন এবং আমরা কিছু সংখ্যক আল্লাহর গুনাহগার বান্দাকে কিছু কথা বলার এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মহব্বতের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি খুতবা এবং দরুদ শরীফের পরে আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা কাহাফের শেষ আয়াতের কিছু অংশটুকু তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, সারা পৃথিবী সৃষ্টি করলেন, আঠারো হাজার বা আশি হাজার সৃষ্টি জগৎ, তার মধ্যে এক প্রকার আল্লাহ তাআলার সৃষ্টির নাম, সেটা হলো ইনসান, মানব জাতি, মানুষ আমরা। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন? একটা অবশ্যই লক্ষ্য উদ্দেশ্য আছে। মানুষ দেখেন, সামান্য দুনিয়ার সিস্টেম, এখান থেকে ভুজপুর থেকে কেউ যদি চিটাং যায় বা ঢাকা যায়, কোন একটা উদ্দেশ্য নিয়ে বের হয়। যদি বলি ভাই কোথায় যান, উনি বলে আমি চিটাং যাই। কেন? এই কারণে। আর যদি বলে কেন যাচ্ছি সেটাও আমি জানি না, তখন ওনাকে পাগল ছাড়া আর কিছু বলে না। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন? যে কোনো একটা উদ্দেশ্য আছে। আমরা যদি মনে করি আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য নাই, তাহলে সেটা আমাদের হবে বোকামি। কারণ মানুষ মানুষকে যদি বোকা বলতে পারে, পাগল বলতে পারে, কোনো উদ্দেশ্য ছাড়া কোনো একটা কাজ করাকে, তাহলে এই মানুষের খালেক মালেক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? অবশ্যই আছে। আল্লাহ তাআলার লক্ষ্য উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব আর দানব এই দুই জাতকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমি আল্লাহ তাআলার পরিচয় লাভ করার জন্য, আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। তাহলে দেখেন, এই আঠারো হাজার বা আশি হাজার সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামি করা, ঠিক কিনা? দেখেন, পৃথিবীর মাঝে যত কিছু আছে, যত সৃষ্টি জগৎ আছে, সব কিছু সৃষ্টি করলেন মানুষের খেদমতের জন্য, আর মানুষকে সৃষ্টি করলেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। এখানেও এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ খালেক, আল্লাহ মালিক, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন সেই আল্লাহকে আমরা সাক্ষাৎ করার, মুলাকাত করার, দেখার একটা আশা আছে। আছে নাকি নাই? আছে, অবশ্যই আছে। ঠিক আল্লাহ তাআলা বলতেছেন যে যে আমার বান্দা বান্দির মধ্যে যারা আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাইবে, মুলাকাতের ইচ্ছুক হবে, তাতে তার কাছে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা। দুইটা কাজের মধ্যে একটা হলো করণীয় আর একটা হলো বর্জনীয়। অর্থাৎ একটা হলো আমল করো, আর একটা হলো করিও না, নাহি। একটা করা আর একটা না করা। তাহলে দুইটা কাজ আমাদেরকে কি করতে হবে? মানতে হবে। তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলার দিদার লাভ হবে। সেজন্য তো কবিরা বলেন, আল্লাহর আরিফরা বলেন, জান্নাতু দো জখ সে ইয়া রব ক্যা করো, জান্নাতু দো জখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, আরজু है मैं তুঝে দেখা করো, जन्नतु दो ज़ख से या रब क्या करो, सबसे बढ़कर नियामत दीदार तो। আল্লাহর আরেফরা বলেন, আয় আল্লাহ, এই জান্নাত জাহান্নাম এগুলো দিয়ে আমরা কি করব যদি আপনার দিদার না হয়? সেজন্য আমরা জান্নাতের আশা করি শুধুমাত্র আল্লাহ তাআলার মোলাকাতের জন্য, আল্লাহ তাআলার সাক্ষাৎ। ওই জান্নাতের মধ্যে গিয়ে যদি আল্লাহ তাআলার সাক্ষাৎ না পায়, তাহলে সেই জান্নাত দিয়ে আমরা কি করব? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার বান্দা বান্দির মধ্যে যিনি আমি আল্লাহ তাআলাকে সাক্ষাৎ করতে চাইবে, আমি আল্লাহ তাআলার সাথে মুলাকাত করতে চাইবে, তাহলে ওই ব্যক্তি যেন দুইটি কাজ করে। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? দুইটা কাজ। এক নাম্বার, ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমি আল্লাহ তাআলার মুলাকাত করতে চাও, তাহলে এক নাম্বার কাজ সেটা হলো আমলে সালেহ করতে হবে। এক নাম্বার সেটা হলো আমলে সালেহ, নেক কাজ, ভালো কাজ। ভালো কাজ কি? যেমন নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, সত্য কথা বলা, মিথ্যা মামলার সাক্ষ্য না দেওয়া, এভাবে যত ভালো কাজ আছে, দান সদকা করা, এভাবে কোরআন হাদিসের মাহফিল করা, মাহফিল শোনা, এভাবে পৃথিবীর বুকের মধ্যে যত ভালো কাজ আছে সেগুলো করতে হবে। তাহলে এক নাম্বার কাজ হলো আমাদের ফালিয়ামাল আমালান সালিহা, এক নাম্বার নেক কাজ করা। নেক কাজের মধ্যে বহু ধরনের নেক কাজ আছে, ভালো কাজের মধ্যে অনেক প্রকারের ভালো কাজ আছে, তার মধ্যে উত্তম শ্রেষ্ঠ ভালো কাজ যেটা, সেটা হলো নামাজ। সুবহানাল্লাহ। নেক কাজের মধ্যে রোজা যেভাবে গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ ঠিক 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 সেরকম গুরুত্বপূর্ণ ইবাদত। হজ যেরকম গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক তদ্রূপ নামাজও এমন গুরুত্বপূর্ণ ইবাদত। এক কথায় পৃথিবীর বুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেক কাজ করার জন্য বলছেন, ওই নেক কাজের মধ্যে সর্বোত্তম নেক কাজ হলো সেটা নামাজ। নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন গুরুত্বপূর্ণ ইবাদত যে ইসলামী শরীয়তের যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান এগুলো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। কিন্তু নামাজের বিধান যেটা আছে আল্লাহ রাব্বুল আলামিন সেটা জিবরাইলের মাধ্যমে দুনিয়ার মধ্যে প্রেরণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজের বিধানটা স্বয়ং আল্লাহর হাবিবকে আরশ আজিমের মধ্যে নিয়ে হাদিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত।
নামাজ গুরুত্ব দেয়, সেজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিবরাইলের মাধ্যমে এই নামাজ দুনিয়াতে প্রেরণ করব না, আমি স্বয়ং আমার হাবিবকে হ্যাঁ আমার সামনে আনিয়া উম্মতের জন্য হাদিয়া দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য ভাইরা আমার, নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুকাত আছে, যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগতের উপর আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করেছেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুকাত আছে, যত সৃষ্টি আছে, তার সৃষ্টিগত অবস্থায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নামাজকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুকাত আছে, মাখলুকাত আছে, যত সৃষ্টি আছে, সমস্ত মাখলুকাতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের তাসবিহ সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। যেমন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সৃষ্টি আছে, যেই সৃষ্টিগুলো সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাসবিহ বর্ণনা করতেছে কিয়াম অবস্থার মধ্যে। যেমন গাছপালা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করতেছে, এক পায়ে দাঁড়াইয়া সবসময় কিয়াম অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বর্ণনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের আর কিছু এমন সৃষ্টি আছে যেগুলো সব সময় রুকু অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতেছে। যেমন চতুষ্পদ জন্তু যেগুলো আছে, এগুলো সব সময় রুকু অবস্থার মধ্যে আছে, রুকু অবস্থার মধ্যে আছে। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কি আছে, সৃষ্টি আছে যেগুলো সব সময় রুকু অবস্থার মধ্যে, এগুলো কোনোদিন কিয়াম করে না। আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু সৃষ্টি আছে যেই সৃষ্টিগুলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বর্ণনা করতে শুধুমাত্র তাশাহুদের বৈঠকের মধ্যে। আর কিছু আল্লাহর সৃষ্টি আছে যেগুলো সব সময় সিজদা অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বর্ণনা করতেছে। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা থেকে খালি নয়, খালি নয়, খালি নয়। আমরা মনে করি শুধু আমরাই মনে হয় নামাজ পড়ি, আমরাই মনে হয় শুধু ইবাদত করি। আল্লাহ বলতেছে না, আমার সব মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে। সুবহানাল্লাহ। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, যেই নামাজ শুধু পড়ার দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা নামাজ পড়ে এটা আল্লাহর জন্য পড়ে নাই, এই নামাজ পড়ার মাধ্যমে আমাদের কি আছে? লাভ আছে, লাভ আছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর পয়গাম্বর একদিন বাইরে এভাবে শীতকালে তাশরীফ নিলেন। নেওয়ার পর যখন এক গাছের কাছে গেলেন, ওই গাছের ডানা একটা ঠাল একটা ঢিল ধরলেন। ধরার পরে যখন ওই গাছের পাতা একদম ঝরে গেল, শীতকালে এমনি গাছের পাতা ঝরে যায়, যখন মাত্র ধরার সাথে সাথে গাছের সমস্ত পাতা ঝরে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে আমার আবু যর। আবু যর বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত। আল্লাহর পয়গম্বর বলেন, হে আবু যর, তুমি একটা জিনিস লক্ষ্য করো যে এই গাছের পাতা কেমন ঝরছে, একটা পাতা পর্যন্ত ওই গাছের মধ্যে নাই, এই গাছের সব পাতা ঝরে গেছে। আল্লাহর নবী বলেন, যে আমার উম্মতের নরনারী, যে আমার উম্মতের নরনারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই উম্মতের জিন্দেগীর সমস্ত গুনাহ এই গাছের পাতার মতো ঝরাই ফেলবেন। সুবহানাল্লাহ। দেখেন কত গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজের মাধ্যমে আমাদের লাভ। নামাজ আল্লাহর জন্য বলে না, আমাদের ফায়দার জন্য বলছে, আমাদের ফায়দার জন্য। সেজন্য ভাইয়েরা আমার, আমরা ব্যবসা করব, আমরা গাড়ি চালাবো, এভাবে কৃষিকাজ করব, পৃথিবীর যে কোনো পেশায় আমরা নিয়োজিত থাকবো। কিন্তু যখন মুয়াজ্জিনের আজান হবে, সাথে সাথে আমরা মসজিদের জন্য আগমন করব, সাথে সাথে আমরা নামাজের প্রস্তুতি নেব। কারণ অনেক ব্যবসায়ী ভাই আছে যে ব্যবসাও করে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, এরকম অনেক ব্যবসায়ী আছে নাকি নাই? এরকম অনেক ড্রাইভার ভাইয়েরা আছে, আমাদের চোখের সামনে আমরা দেখি যে আজান হওয়ার সাথে সাথে গাড়িটা বন্ধ করে নামাজের জন্য মসজিদে রওনা। সুবহানাল্লাহ। এরকম অনেক ভাই যেগুলো যেই পেশায় চাকরি বাকরি করুক না কেন, কিন্তু আজান হওয়ার সাথে সাথে তার কাজ বন্ধ করে নামাজের জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। এই জন্য আপনার পাশের দোকানের ভাই যদি নামাজ পড়তে পারে, দোকানটা বন্ধ করে আপনি কেন পারবেন না? আপনার মতো ড্রাইভার যদি, আপনার ভাই, আপনার ড্রাইভার ভাই যদি দোকান গাড়িটা বন্ধ করে যদি নামাজ পড়তে যাইতে পারে, আপনি কেন পারবেন না? এরকম যেই যেই পেশাই করুক না কেন, অনেক ভাইয়েরা আছে প্রত্যেক পেশায় কাজ করে কিন্তু নামাজটা বাদ দেয় না। ফজর পড়ছে গাড়ি স্টার্ট, ফজর পড়ছে দোকানের মধ্যে দোকান ব্যবসা শুরু করে দিছে। এভাবে পৃথিবীর যে কোনো কাজ শুরু করে দিছে, কিন্তু জোহরের আজানের অপেক্ষায় আছে, মুয়াজ্জিন সাহেব কখন আজান দিবে সেই দিকে অপেক্ষায়। মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সাথে তার কাজ কাম বন্ধ করে নামাজের জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যারা নামাজ পড়ি না, আমরা কেন পারবো না, একটু চিন্তা করেন ভাই।
কেননা আপনি দুনিয়ার মধ্যে, দুনিয়ার হায়াত হলো সীমিত, অফুরন্ত হায়াত আপনার হয়ে গেছে। এই দুনিয়ার থেকে একদিন মৃত্যুবরণ করতে হবে। কবি বলেন, মত কো মত দূর সমঝো, মত হাই হরদম করিব, मौत को मत दूर समझो, मौत है हरदम करीब, कौन होगा यार तेरा दूर जाने के लिए, कौन होगा यार तेरा दूर जाने के लिए, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। সেজন্য কবি বলেন, ভাই আপনি দুনিয়ার মধ্যে কতদিন হায়াতে বাঁচবেন তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মৃত্যু একদিন আসবে আসবে। মৃত্যুর পরে আপনি কবরের মধ্যে একা যেতে হবে, আপনার বন্ধু কেউ যাবে না, আপনার মা যাবে না, আপনার আদরের স্ত্রী যাবে না, আপনার মহাব্বতের সন্তান যাবে না, আপনার বন্ধু যাবে না। এরকম পৃথিবীর বুকের মধ্যে কেউ আপনার সাথে কবরের মধ্যে যাবে না। ওই কবরের মধ্যে আপনি আর আমি একা যেতে হবে। এখন একা যাইলে হবে না, আমি আমার বন্ধু দুনিয়ার থেকে বানাই নিছে কিনা সেটা আমি চিন্তা করতে হবে। তাহলে দেখেন ও ভাই, আপনি নামাজটা একটু পড়ার চেষ্টা করেন। আপনি মনে করতেছেন মত হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু কবি বলতেছেন না না না, মত হওয়া মানে জিন্দেগির শুরু। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কেউ এক বছর আগে যাবে, কেউ এক বছর পরে যাবে, কিন্তু এই পৃথিবীর বুক থেকে সবাই চলে যেতে হবে, কেউ এখানে থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। সেজন্য ভাইরা আমার, আমরা যারা ব্যবসায়িক ভাইরা আছে, হ্যাঁ গাড়ি চালক ভাইরা আছে, সবাই আমরা একটা জিনিস আমল করব আজকে থেকে, প্রতিজ্ঞা যে আমরা আজকে থেকে কোনোদিন নামাজ ত্যাগ করবো না ইনশাআল্লাহ। নামাজ কোনোদিন ত্যাগ করা তো দূরের কথা, কাজাও করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিভাবে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজরিন, এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলো থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন জামিয়া ইসলামিয়া ভুজপুর কাজিরহাট এমদাদুল ইসলাম মাদ্রাসার সিনিয়র মুফতি হযরতুল আল্লাম মুফতি তহিদুল ইসলাম সাহেব, হযরতুল আল্লাম মুফতি তহিদুল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহ।